ধরেই নিয়েছে আমি খারাপ। আমি তাদেরকে প্রমাণ দেওয়ার কখনোই দরকার মনে করিনি যে আমি কেমন। মানুষ কি বলবে, কি ভাববে, এই চিন্তা করে তো জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি। যে কয়েকটি দিন, মাস, বছর বেঁচে থাকার জন্যে আছি, সে কয়েকটা দিন নিজের মতো করে না হয় নিঃশ্বাস ফেলি।
মায়ের পায়ের নিচে বেহেশত খুঁজতে যাওয়া এক শ্রেণীর পুরুষরা রয়েছেন যারা কিনা স্বামীও বটে। তারা মনে করে থাকেন যে বাবা মা ভুল বললেও ঠিক, ঠিক বললেও ঠিক, অর্থাৎ তারা যেটা বলবে সেটাই করতে হবে। এবং সেই বাবা মায়ের অতি অন্ধভক্ত ছেলেগুলো কখনো কখনো ভুল করে নিজের বিচার বিবেচনা কাজে না লাগিয়ে স্ত্রীকে দাঁড় করিয়ে দেন অপরাধের কাঠগড়ায়, এবং যার ফলস্বরূপ তাকে পোহাতে হয় নানান রকম শাস্তি, অবহেলা, অনাদর, অবজ্ঞা, অপমান, আরো কত শত যন্ত্রণা। সেই ভাইদের উদ্দেশ্যে জাস্ট ছোট্ট একটি কথা, আপনারা মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজছেন ভালো কথা, এটা জানেন, কিন্তু এটা জানেন না যে কিয়ামতের দিন ওই বেহেশতকে পেতে গেলে অবশ্যই আপনি ভালো সন্তানের পাশাপাশি একজন ভালো স্বামী হিসেবে একটি সার্টিফিকেট প্রয়োজন হবে, যা পেতে হবে আপনার স্ত্রীর কাছ থেকে।